রড ছাড়া বিল্ডিং, তামিমকে ছাড়া ওপেনিং, ছোট তামিম ওপেনিংয়ে গড়লেন লজ্জার বিশ্ব রেকর্ড। এবার এমনটাই করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা আমরা সকলেই জানি বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেটে অনেক অবদান রেখেছেন তামিম ইকবাল। কিন্তু এই দেশ সেরা ওপেনারকে বাদ দিয়ে তার পরিবর্তে বর্তমানে ওপেনিং করছে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী তানজিদ হাসান তামিম। ভারতে অনুষ্ঠিত 2023 ওয়ানডে বিশ্বকাপে তামিম ইকবালের বদলে দলে নেওয়া হয় এই তরুণ তানজিদ হাসান তামিমকে। কিন্তু সেই বিশ্বকাপে ফলাফল মিলল কই? তবু তাকে এবার অর্থাৎ 2024 টি-20 বিশ্বকাপে দলে নেওয়া হয়। কিন্তু এই বিশ্বকাপে শুধু ওপেনিংয়ে ব্যর্থতা নয়, তার পাশাপাশি গড়লেন এক লজ্জার বিশ্ব রেকর্ড। দলের গুরুত্বপূর্ণ সময়ে আরও একবার হতাশ করেছেন তানজিদ হাসান তামিম। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতে আসা এই তারকাকে বাংলাদেশ দলে রাখা হয়েছিল অনেক বড় প্রত্যাশা নিয়ে। কিন্তু এবারের বিশ্বকাপে অর্থাৎ 2024 টি-20 বিশ্বকাপে একের পর এক হতাশাই উপহার দিয়েছেন এই বাহাতি ওপেনার। আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের ম্যাচে বাংলাদেশের জয় দরকার 12 ওভার 1 বলে। 116 রানের টার্গেট এই সময়ের মাঝে পার করতে পারলে টাইগাররা চলে যাবে সেমিফাইনালের মতো বড় মঞ্চে। কিন্তু এমন এক গুরুত্বপূর্ণ ম্যাচে এসেও ডাক মেরে সাজঘরে ফিরলেন তানজিদ হাসান তামিম। বিশ্বকাপে সবশেষ 4 ম্যাচে এটি তার তৃতীয় গোল্ডেন ডাক। আর এই ডাকের কারণে বিশ্বকাপে লজ্জার এক রেকর্ডের নাম লিখিয়েছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। এক বিশ্বকাপে সবচেয়ে বেশি ডাক বা 0 রানে আউট হওয়া লজ্জা এখন বাংলাদেশি ওপেনার ছোট তামিমের নামের পাশে। তবে জুনিয়র তামিম স্বস্তি তো পেতে পারেন এই লজ্জায় তিনি একা নন ভেবে। এবারের বিশ্বকাপে উগান্ডার রজার মুকাসা শূন্যতে আউট হয়েছেন তিনবার। 116 রানের লক্ষ্য তাড়ায় প্রথম ওভারে নাভিন উল হককে 4 ছক্কা হাঁকিয়ে শুরু করেন লিটন দাস। তবে পরের ওভারে ফজলে ফারুকিকে উইকেট দিয়েছেন তানজিদ তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারে তৃতীয় বলটি অফ স্টাম্পের বাইরে গুটি লেংথে করেছিলেন ফারুকি। সেখানে ব্যাকফুটে খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন ওপেনিংয়ে নামা তানজিদ তামিম। 3 বল খেলেও রানের খাতা খুলতে পারেননি এই তরুণ ওপেনার। এমনকি পরবর্তীতে নষ্ট করেছেন একটি রিভিউ। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।